আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে। এইটা ঘরের বাজারের গাওয়া ঘি ভাজা লাচ্ছা সেমাই। এখানে বাটার এবং ঘরের বাজারে ঘি দিয়ে ভাজা লাচ্ছা সেমাই। এইটা ঈদের জন্য বানাচ্ছি, যাদের প্রয়োজন হবে এখন অগ্রিম অর্ডার করে রাখতে হবে। গত বছর আমরা অপেক্ষা করেছি 20 রমাদানের পরে শুরু করার জন্য, কিন্তু এরপরে মাত্র 4 দিন বা 5 দিন সময় পেয়েছি, কুরিয়ার এরপর আর প্রোডাক্ট নেয় নাই। অনেকেই অর্ডার করছে, যারা পায় নাই, যারা অনেক মনোকষ্ট পাইছে, মনক্ষুণ্ণ হয়েছে, আমরা চাই না এবছর সেই মনক্ষুণ্ণ নিয়ে থাকুন আপনারা। এই যে গত বছরের তুলনায় আরেকটু বেটার করার চেষ্টা করেছি আমরা, এটাকে একদম 100% ফুড গ্রেড ফুয়েল দিয়ে এটাকে কি করছি আমরা, যে একটু দেখেন না ভাই, এখান তো এটা কিছু দাও আমাকে। এটাকে আমরা চেষ্টা করছি যাতে এর এই যে ঘিয়ের যে ঘ্রাণটা, হ্যাঁ, সরি, আমি তাড়াহুড়ো করতেছিলাম, একটু দুঃখিত। এই যে, এই যে, এই যে, মাশাআল্লাহ। সো এইটা আমরা চেষ্টা করছি যে যাতে ওই ঘিয়ের ঘ্রাণটা যাতে না নষ্ট হয়, কেমন, যাতে কোনো দিকে যেতে না পারে। যেমন মাশাআল্লাহ, কাঁচা ঘিয়ের ঘ্রাণ আছে, because কাঁচা ঘিও স্প্রে করা হয়েছে, ঘি এবং বাটার দিয়ে ভাজা হয়েছে, প্লাস, সরি, বাটার দিয়ে তৈরি করা হয়েছে, ঘি দিয়ে ভাজা হয়েছে, প্লাস উপরে কাঁচা ঘি স্প্রে করে দেওয়া হয়েছে। এবং খুব সুন্দর একটা প্যাকেজিং যাবে। খান তো এটা একটু নাও, এটা একটু নাও, এই সাদা একটু আমাকে দাও। এই যে হাফ কেজি, এগুলো 500 গ্রামের প্যাকেট। আপনার 500 গ্রামের কয়টা লাগবে জানাই দেবেন, বাংলাদেশে কোথায় নেবেন। খান তো এটা একটু দাও তো। এই যে এটা এভাবে দিব, এভাবে দেওয়ার পর, এই যে এইটা।